আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে। দুরূদ এবং সালাম প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমাদের সমাজে কিছু মানুষ আছে, তারা কাজ কাম করতে চায় না, বা চাকরি চলে যাবে, বা চাকরির ভয়ে নামাজ পড়ে না, এরকম আমরা অনেক দেখেছি। তো আসলে আমরা যদি কাজের চিন্তা করি বা কাজের চেষ্টা করি, তাহলে কিন্তু কাজের অভাব নাই। আর কাজ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাজ দেবেন। যেমন এই যে তোপখানা রোড, পল্টন মেট্রো রেলের নিচে এই যে হুজুর লোকটা, উনি ছোলা বুট, ওই যে সিদ্ধ বুট বিক্রি করে না, ছোলা বুট, ছোলা বুট বিক্রি করতেছেন। তা আমি প্রথম ওনার থেকে কিছু ছোলা বুট কিনে খেয়েছি। খাওয়ার পরে আমি আধা ঘন্টার মতো এখানে ছিলাম, ওনার প্রায় ছোলা বুট বিক্রি হয়ে গেছে। তা আমরা চেষ্টা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাজ দিবেন, আর কাজের অভাব নাই। আপনি কত রকমের কাজ করতে পারেন। এই যে পাশে একজনে দেখেন বাদাম, বুট, সিমের বিচি বিভিন্ন জিনিস বিক্রি করতেছেন। আর আমরা যদি কাজ করি ইনশাল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাজে বরকত দিবেন। আল্লাহর উপর ভরসা করে আমরা কাজে নামবো, কেননা সৎ বা ব্যবসায়ীরা কিয়ামতের দিন নবী রাসূলদের সাথে থাকবেন, সিদ্দিকদের সাথে থাকবেন, সত্যবাদীদের সাথে থাকবেন কিয়ামতের দিন। কি শেষ নাকি?
আলু।